বন্দ্যোপাধ্যায়কে বিজেপি চেনেন না, বাঘ ধরলে বাঘ ছেড়ে দিবে, মমতা বন্দ্যোপাধ্যায় ধরলে ছেড়ে কথা বলবে না বিজেপি। তোমরা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও।
আগামী লোকসভা নির্বাচনে দলকে সক্রিয়ভাবে গড়ে তোলার লক্ষ্যে পুরুলিয়া শহরে সংখ্যালঘু সেলের কর্মী সভা। পুরুলিয়া জেলার নবনির্বাচিত সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সাদ্দাম হোসেন আনসারির নেতৃত্বে অনুষ্ঠিত হয় এই সভা। এই সভায় উপস্থিত ছিলেন সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি মোসাফফর হোসেন সাহেব। এছাড়াও প্রায় প্রতিটি ব্লকের সংখ্যালঘু সেলের কর্মী সমর্থকরা, এছাড়াও জেলার উচ্চপদস্থ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
সেগুলো নিয়ে কি বলবেন?
সন্দেশখালী নিয়ে কি বলে, চূড়ান্ত বড় মাপের নাটক তৈরি করেছে বিজেপি। শেষে বিজেপি কিছু নয়, মাইক্রোস্কোপিক দলে পরিণত হয়েছে।
মামা একটু বুদ্ধ তাইলে দেখা যাবে।
লোকসভায় ব্যর্থ হবে, অস্তিত্বহীন বিজেপি এখন খড়কুটো নিয়ে বাঁচার চেষ্টা করছে সন্দেশখালীতে। সন্দেশখালীতে কিচ্ছু নয়, সব সাজানো নাটক। বিজেপি অবৈধ টাকার উপর বস্তার উপর শুয়ে আছে, সেই টাকা পাঠিয়ে কিছু লোককে দিয়ে এসব নাটক তৈরি করেছে। কিচ্ছু নয়, সন্দেশখালী খুব ভালো আছে,
মানে বলছেন সন্দেশখালীতে যা অভিযোগ সেগুলো সবই ভিত্তিহীন।
একেবারে ভিত্তিহীন। এগুলো সব সাজানো নাটক বললাম। কেউ যদি অন্যায় করে থাকে দলের পার্টিকুলারই প্রমাণ হলো নিশ্চয়ই দেখা হবে, কিন্তু এতদিন পরে আর আন্দোলন থেকে এইভাবে বিজেপি করেছে একটা।
দেখলেন আপনারা জন জনসমুদ্রে সংখ্যালঘুর আজকে যে ভিড় পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন ব্লক বিভিন্ন অঞ্চল থেকে এসেছিলেন। এই আমাদের প্রধান বক্তা ছিলেন রাজ্যের সভাপতি তথা ইটাহার বিধানসভার বিধায়ক সম্মানীয় জনাব মোশাররফ হোসেন স্যার। উনি মূল্যবান বক্তব্য দিলেন এবং তাছাড়াও জেলার বিধায়কগণ এবং মন্ত্রী, সভাধিপতি, সভাপতি এবং জেলার নেতৃত্ব সকলে উপস্থিত ছিলেন। আজকে একটাই বার্তা ছিল আমাদের, আমরা তো দিদির বার্তাকে পাথেয় করে চলি, আমাদের একটাই বার্তা, সামনে লোকসভা ইলেকশন, সেই লোকসভা ইলেকশনে আমরা পুরুলিয়া জেলা থেকে বিজেপিকে বিজেপিকে উপড়ে ফেলে দিতে চাই এবং এই লোকসভা আসনটি, লোকসভা ঝাড় লোকসভা আসন তিনটি, যেটা ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, এই তিনটি আসনকে আমরা দিদির হাতে উপহার দিতে চাই এবং আমরা সংখ্যালঘু সর্বদাই তৃণমূল কংগ্রেসের সাথে আছি, ছিলাম।